বেলচা তো তাই দেখেন, মুখের পাটিটা দেখেন, খালি দুধ আর দুধ।
তো যারা দুধের জন্য ছাগল সংগ্রহ করতে চান তারা সংগ্রহ করতে পারবে।
জি জি, দুধ আর দুধ দেখছেন, এগুলাকে একবারে লুজ, খালি দুধ।
মাশাআল্লাহ
এটা নাগরা বিটল পাঠাতে দেখানো আছে, আমার কাছে প্রযোজনের ভিডিও আছে। ভাই যারা একটা পঞ্চাশ ষাট বিটল কেনা লাগে তারে কিনতে হবে না, তারা এই দুটা নিবেন, তারে আশা পূরণ হবে ভাই।
মাশাআল্লাহ, জি নিতে হবে।
জি, এটা দানাদার খাবার দিবেন, তাহলে এগুলো খাসি আশি পঁচাশি কেজি লাইভ ওয়েট হবে। দেখছেন খালি দুধ, দেখছেন দেখছেন দুধ।
হ্যাঁ, রানিং ছাগলে ওলান এভাবে চেক করে নেবে।
জি জি, খেয়ে সুন্দর ভাই।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন আজকে স্বাধীন ভাইয়ের প্রতিবেদনের জন্য। জি, চলে আসছি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে আপনাদেরকে সর্বনিম্ন পাইকারি রেটে আজকেও দেখাবো উন্নত জাতের ছাগল। চলুন ভিডিও শুরুতে স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেওয়া যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
দর্শক তো অপেক্ষায় আছে আজকে আপনার ভিডিও দেখার জন্য।
জি জি ভাই, দর্শক তো জি জি, আমার রেটটা একবারে যে কম ভাই, আমি একটা ছাগলে তিন চার হাজার টাকা লাভ করি না, একবারে সীমিত লাভে দিয়ে দিই ভাই।
জি, আচ্ছা আচ্ছা, লাভ আপনি যতটাই করেন দর্শক আমার মনে হয় সর্বনিম্ন রেট আপনার কাছ থেকে পায়।
জি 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 জি, আমি একবারে কম রেটে বিক্রি।
কত পিস দেখাবেন আজকে?
আজকে পনেরো থেকে ষোলো পিস।
আচ্ছা আচ্ছা, এগুলোর দরদাম কেমন থাকবে?
জি, দরদাম একবারে কম, আপনি আমি বলবো না, দর্শক বলবে যে রেটটা কি রেট।
আচ্ছা আচ্ছা, দর্শক বলবে।
জি জি হ্যাঁ, এগুলো সব দেওয়া থাকবে ভাই।
আচ্ছা, এই যে বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে আসতেছেন, এটা কি অল বাংলাদেশের জন্য? সব দেওয়া থাকবে।
জি জি
দর্শকদের উদ্দেশ্যে একটা তথ্য আমি জানাতে চাই, এই যে ছাগলগুলো ছোট থেকে বড় দেখান, এগুলোকে পিপিআর রোগ, খুরা রোগের টিকা দেওয়া থাকে?
জি জি, সব করানো আছে, কেউ জুড়ে চায় প্রমাণ চায় আমি দিতে পারবো ভাই, আমার কাছে ভিডিও করা আছে ভাই, টেনশন করা লাগবে না।
ভিডিও করা আছে। মাশাআল্লাহ, তারা কথা দীর্ঘায়িত করবো না।
জি
প্রিয় দর্শক মন্ডলী, কথা দীর্ঘায়িত করবো না। সুন্দর সুন্দর ছাগল আছে, অনেকে তোতাপুরি বাচ্চা চান, তোতাপুরি পাঠার বাচ্চা চান, অনেকে আছে যে গাভীন ছাগল চান, যে যেটাই চান আজকে ভিডিওতে সব দেখাবো এবং প্রত্যেকটা ছাগল আপনাদের বাজেটের মধ্যে থাকবে। শুধু ধৈর্য সহকারে সম্পূর্ণ প্রতিবেদনটি দেখতে থাকুন। স্বাধীন ভাই, শুরুতে একটা পুতুলের বাচ্চা নিয়ে আসছে না?
জি ভাই, জি জি, একটা তোতাপুরি মেয়ে বাচ্চাই দেখেন, শর্ট ফেস দেখছেন, মুখ কত ছোট বড়।
মাশাআল্লাহ,
জি জি জি, এটার বয়স আপনার পাঁচ মাস পূর্ণ হয়নি, পাঁচ দিন বাকি আছে।
শর্ট ফেস একদম। বয়স কেমন চলে ভাই এটা? আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া তো ভরপুর খাওয়া দাওয়া করতেছে মাশাআল্লাহ,
জি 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 জি, খাওয়া দাওয়া ঠিক আছে ভাই। কালারটা দেখছেন, তোতাপুরির যে কালার লাগে সব এর মধ্যে আছে ভাই।
বেশ সুন্দর মানে একটা বাচ্চা।
জি জি ভাই,
ভাইজান, এগুলো হিটে আসতে কেমন সময় লাগবে?
এগুলো হিটে আসতে আপনার সাত থেকে সাড়ে সাত মাস।
সাত থেকে সাড়ে সাত মাস।
জি জি জি
মাশাআল্লাহ, যারা একবার আকর্ষণীয় মানে বাচ্চা কালেকশন করতে চান তাদের জন্য এই কালেকশন গুলো।
জি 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 ভাই, ভাই এগুলো তো পঁচিশ ছাব্বিশ সালে মানায় ভাই, কিন্তু ওটা না, আমার কাছে একবারে সর্বনিম্ন রেট মাত্র ষোলো হাজার টাকা পড়বে।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই? আচ্ছা জি, ষোলো হাজার টাকা বিকাশ খরচ ডেলিভারি চার্জ।
জি, মাত্র ষোলো হাজার টাকা, সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই, মাশাআল্লাহ, দুধের একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি জি, এটা হরিয়ানার কস, কস হলেও মানে খুব ভালো।
হরিয়ানা ক্রস।
দেখছেন একদিন শিংগুনে পেঁয়াজ ধরেছে ভাই, আপনি পেঁয়াজ ধরে উঠতেছে শিং।
আচ্ছা আচ্ছা,
জি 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 ভাই, বয়স আসেন দেখা দিব।
মাশাআল্লাহ, ক্রসের মধ্যে ভালো মানের একটা। বয়স কেমন চলে এটা ভাই? জি,
এটা মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি জি জি।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি জি জি
বয়স কম তো, বয়সের সাথে সাথে হাইটটাও কিন্তু বাড়বে।
জি জি ভাই, এটা ওলানটা দেখাই দি ভাই, রানিং ছাগল তো, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিব।
জি, রানিং ছাগল তো, এই যে
এই দেখেন, দেখছেন খালি দুধ, দেখছেন দেখছেন দুধ।
মাশাআল্লাহ, হ্যাঁ রানিং ছাগলে ওলান এভাবে চেক করে নেবে।
জি জি, খেয়ে সুন্দর ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ।
জি
ভাইজান এটা প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে দেড় মাস প্লাস, অরিজিনাল হরিয়ানা পাঠাতে দেখানো আছে।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন নেবেন?
এটা দরদাম পড়বে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি জি ভাই।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, একবার মন জুড়ানো কালেকশন,
জি জি, এটা বিটলের কস, কস হলেও মানে কত সুন্দর, দেখছেন কত লম্বা।
বিটলের ক্রস,
জি জি জি
কালার, গ্রেড, হাইট, কোয়ালিটি সবগুলো মিলে বেশ সুন্দর মানে একটা ছাগল।
জি জি, খুব সুন্দর ভাই।
এটা বয়স কেমন চলে ভাই?
ভাই বয়স দেখলে বিশ্বাসই করবেন না, মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত, প্রথমবার গাব করানো হয়েছে ভাই।
মাত্র দুই দাঁত, ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি জি জি, এটা হাইট বেশি ভাই, একত্রিশ থেকে বত্রিশ।
হাইটে কেমন আছে? দুই দাঁতে মাশাআল্লাহ অনেক হাইট আছে।
জি জি, দেখেন নাকি ছাগলটাই কত নম্বর, কত বড়।
জি, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
জি, এটার দরদাম পড়বে পনেরো হাজার পাঁচশো।
স্বাধীন ভাই চার চারটি ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি ভাই। জি জি ভাই, চারটা
এগুলো কোন জাতের সব?
ভাই, একটা বিটলের আছে, একটা হরিয়ানার, একটা তোতার, আর পাটা দিছি তোতাপুরি।
জি আচ্ছা আচ্ছা, তোতাপুরি।
জি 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 ভাই।
এক কথা সুন্দর মানে একটা প্যাকেজ। ভাইজান এগুলো বয়স কোনটা কেমন চলে?
ভাই বয়স দু, এই মা ছাগলের তিনটায় দুই দাঁত করে, তিনটায় দুই দাঁত করে, এগুলো কিন্তু রানিং, পূর্বে বাচ্চা ছিল ভাই।
দুই দাঁত করে। জি দেখেন ছাগল দেখলে বুঝতে পারবেন এগুলো রানিং ছাগল, পূর্বে একবার করে বাচ্চা দেওয়া ছিল, বর্তমানে প্রজনন করানো আছে,
জি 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 ভাই। হ্যাঁ, সব গুণে প্রযোজন করানো আছে ভাই।
সবগুলো এই যে প্রজনন করানো।
আপনি এটা দুই মাস, এটা দুই মাস, আর এই যে এই হরিয়ানাটা দেড় মাস, এই যে এটা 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 দেড় মাস প্লাস ভাই।
আচ্ছা দেড় মাস। এই দেখেন বললাম, দেখেন সবগুলো রানিং ছাগল
জি জি, রানিং মানে কি পাতা খাওয়ালে পাগল হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ।
জি জি, দেখাই দি ভাই।
পাঠাটার বয়স কেমন চলে ভাই?
ভাই পাটাটার বয়স দশ মাস।
দশ মাস মাশাআল্লাহ।
জি জি জি, পাটাটা দেখাই দাও, ভালো করে দেখাই দাও পাটাটা, এগে দিয়ে দেখে দাও।
এই সুন্দর মানে একটা প্যাকেজ সহকারে পাঠাটা একটু দেখাই দিই।
এই দেখেন, এই দেখেন পাটা, দেখছেন?
এই যে, এই যে পাঠাটা কিন্তু বেশ সুন্দর মানে একটা পাঠা।
এই চারটা মিলে একটা প্যাকেজ। জি জি, পাটা তো তোতাপুরি দিছি ভাই।
জি, যারা খামার শুরু করতে আছেন তারা এই প্যাকেজটি সংগ্রহ করতে পারেন।
জি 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 ভাই।
দরদাম কেমন পড়বে ভাই?
ভাই চারটা মিলে পড়বে পঞ্চাশ হাজার টাকা, কোনো কথা বলা যাবে না।
চারটা পঞ্চাশ হাজার।
হ্যাঁ, এই পাটা কিনতে গেলে কিন্তু বিশ হাজার টাকা লাগবে যে কোনো জায়গায়।
তো তারপরে পাঠাটা পার্সেন্ট ভালো অনেক।
জি জি
ভাই এক টুনটুনির বাচ্চা দেখতে পাচ্ছি দুইটা
জি ভাই। হ্যাঁ, এটা অরিজিনাল দুটা বিটলের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ,
জি, চোখ গুনে দেখেন, কালার গুনে দেখেন, একবার ডাব্বা কালার।
ডাব্বা কালার, পাশাপাশি মার্বেল চোখ আসছে।
জি জি, সাদা কালো। জি জি জি, চোখ কিন্তু দুটারই মার্বেল ভাই।
এটা কি বয়স কেমন চলে ভাই?
এগুলোর বয়স আপনি দুই মাস দশ দিন করে বয়স।
দুই মাস দশ দিন।
জি জি, এই যে পাতা লাতা সব খাওয়া ধরতে ভাই, দেখছেন?
আচ্ছা, মানে এক কথায় বিটল হান্ড্রেড পার্সেন্টের যে বৈশিষ্ট্য সবগুলো কিন্তু এর মধ্যে আছে।
জি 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 ভাই,
ভাইজান দুইটা কি মেয়ে বাচ্চা না?
দুটা মেয়ে বাচ্চা ভাই।
বয়স কতদিন হচ্ছে এগুলো?
এগুলো দুই মাস দশ দিন করে।
মাত্র দুই মাস দশ দিন।
জি জি জি, বাচ্চাই ছোট তো ভাই।
এগুলো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া শিখে গেছে।
জি জি, খাওয়া দাওয়া সব খায় ভাই, পাতা লাতা ঘাস ভুসি সব খায় ভাই।
এগুলো একটু যত্ন সহকারে যত্ন সহকারে আপনাকে পালন করতে পারলে বেশ ভালো মানের ছাগল পেয়ে যাবেন।
জি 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 ভাই, যারা একটা পঞ্চাশ ষাট দিয়ে বিটল কেনা লাগে তারে কিনতে হবে না, তারা এই দুটা নিবেন, তারে আশা পূরণ হবে ভাই।
জি মাশাআল্লাহ।
জি
ভাই এই জোড়াটার দরদাম কেমন?
ভাই, এই দুটা বাচ্চার দরদাম চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কমের মধ্যেই দিব, যারাই নেবে কমের মধ্যেই দিব ইনশাল্লাহ।
আচ্ছা জি স্বাধীন ভাই, বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি ভাই, জি জি, অরিজিনাল একটা হরিয়ানা ভাই, শঙ্কর সিংহের।
এই যে দেখেন শিংটা দেখেন মাশাআল্লাহ, শিংটা বাঁকানো, পাশাপাশি চোখে বর্ডার, কানটা ফোল্ডিং, সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট আছে।
দেখছেন সিংহের গেট আপটা দেখেন, আনকমন পেঁয়াজ দিয়ে ধরতেছে ভাই, আরো পেঁয়াজ হবে ভাই। জি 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 ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
ভাই বয়স দেখলে তো মনে হয় এগুলো ছাগলের এত কম বয়সে ছাগল মনে হয় না কোথাও মিলাতে পারবেন। এই যে মাত্র দুই দাঁত, এখনই হাইট তেত্রিশ থেকে চৌত্রিশ, মাত্র দুই দাঁত বয়স, একবার কিন্তু বাচ্চা দিছে ভাই।
দুই দাঁত। অনেক একবার বাচ্চা দিয়ে দিচ্ছে।
জি জি, রানিং ছাগল দেখাই দিব ভাই।
সবচেয়ে ভালো আমি সবাইকে বলি যে একবার বাচ্চা কাচ্চা দেওয়া রানিং ছাগল সংগ্রহ করতে।
জি এই দেখেন, এই দেখেন, এটা দুই মাস প্লাস হয়ে গেছে তো ভাই।
দেখেন এই যে রানিং এর ক্ষেত্রে এভাবে দেখে নিন,
এই দেন, এই দেন পানি হয়ে গেছে, এটা কিন্তু দুধ না, এই দেন পানি, দেখছেন?
একবার পানি হয়ে গেছে,
এই দেন, এই দেন একবারে গেল গেল করে পানি বাড়াচ্ছে ভাই।
পাতলা হয়ে গেছে আর কি।
জি দেখছেন, একবারে দুটাই।
জি মাশাআল্লাহ।
জি
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই, এই ছাগলটার দরদাম চাচ্ছি না, এটা অরিজিনাল জিনিস, এটা আনকমন জিনিস ভাই।
জি
এগুলো হরিয়ানা ছাগল তো দুই দাঁত চার দাঁত পাওয়াই যায় না ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা কম বয়সের, ইনশাল্লাহ কমের মধ্যে দিব ইনশাল্লাহ। যারাই ফোন দিবেন আলোচনা সাপেক্ষে কমের মধ্যেই থাকবে ভাই।
জি আচ্ছা, আলোচনা সাপেক্ষে থাকবে।
জি জি জি
যদি কোনো দর্শক বা ক্রেতা ভাই পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো স্বাধীন ভাইয়ের নাম্বারে সরাসরি যোগাযোগ করে দরদাম করে নিতে পারবেন।
জি
স্বাধীন ভাই, তোতাপুরি ছাগল নিয়ে আসছেন নাকি?
জি ভাই, একেবারে বেলচা তো তাই দেখেন, মুখের পাটিটা দেখেন কত বাড়ানো।
আচ্ছা, তোতাপুরি ছাগলের ক্ষেত্রে আসলে যে কেউ দেখে বুঝতে পারেন যে এটা তোতাপুরি।
জি জি
এর নিচের পাটিটা অনেকটাই বাড়ানো, মুখটা এই যে মুখটা কিন্তু বাঁকানো আছে।
জি জি, একবারে অরিজিনাল ভাই। এই যে, এই যে দেখছেন? জি জি, বয়স দেখা দিব ভাই।
বয়স কেমন চলে এটা?
এটা চার দাঁতে থেকে ছয় দাঁতে গেছে ভাই, এই যে নিউ।
ছয় দাঁতে গেছে।
জি, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে এটা ভাই? বত্রিশে তেত্রিশ।
জি জি, হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে দুই মাস প্লাস, দেখাই দিব ভাই।
ছাগলটা প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা,
এটা রানিং ছাগল তো ভাই, পূর্বে বাচ্চা ছিল।
বাচ্চা কাচ্চা দেওয়া আছে?
জি জি, আমি দেখাই দিব ভাই।
তোতাপুরির ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ যে বাচ্চা দেওয়া আছে কিনা।
এই দেখেন, এই দেখেন, এই দেন, দেখছেন দুটা বান্নি ক্লিয়ার, দুই মাস প্লাস হয়ে গেছে তো ভাই, এই জন্য এটা শুকাই গেছে ভাই।
এই যে জি
জি
মাশাআল্লাহ। এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই, এগুলো দরদাম তো চাইলে চল্লিশ পঁয়তাল্লিশ চাওয়া যায়, কিন্তু আমার কাছে অত না ভাই, একই দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি ছাব্বিশ হাজার টাকা।
জি জি ভাই, জি জি ভাই, যমুনাপাড়ির কস ভাই।
স্বাধীন ভাই, এবার দুধের রানী দেখতে পাচ্ছি, যমুনাপাড়ি ক্রস।
জি জি জি,
মাশাআল্লাহ, যমুনাপাড়ি এরকম দুধ কিন্তু সচরাচর দেখা যায় না।
না না না, পাওয়া যায় না ভাই, দুই লিটার করে দুধ, দুধ দেখাই দিব ভাই।
এই যে দেখেন ওলান, ওলানটা কেমন, একবারে মাটি ছুঁই ছুঁই দেখেন।
জি জি, মাটি সুইসি মানে প্রত্যেক দিন দুই লিটার দোয়াবে না।
এই যে
এই দেখেন, এই দেন, দেখছেন আমি দেখাই দিই ভাই, এগুলা কিন্তু মাটি ভাই।
একবারে নরম, হ্যাঁ ওলান কিন্তু একবারে নরম।
এই যে, এই যে এগুলা কিন্তু মাটি ভাই, বুঝছেন, মাটি ভরছে।
জি
এই দেখেন, এই দেন, দেখছেন, এই যে খালি দুধ আর দুধ।
এই যে মাশাআল্লাহ, যারা দুধের জন্য ছাগল সংগ্রহ করতে চান তারা সংগ্রহ করতে পারবে মাশাআল্লাহ।
জি জি, দুধ আর দুধ, দেখছেন, এগুলাকে একবারে লুজ, খালি দুধ। জি জি ভাই, হ্যাঁ ভাই, এটার বয়স দেখাই দেবো ভাই।
ভাইজান বয়স কেমন চলে এটা? বয়স কেমন চলে?
এটা চার দাঁতে থেকে ছয় দাঁতে গেছে ভাই।
প্রজনন করানো আছে ছাগলটা?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে দেড় মাস প্লাস।
হাইটে কেমন আছে?
এটা হাইট তিরিশ থেকে একত্রিশ।
কি পাঠা দেওয়া আছে ভাই এটা?
হ্যাঁ, এটা এই পাটা দিয়ে যমুনাপাড়ি পাটাতে দেখানো আছে ভাই, যে খামারে তিনি নিয়েছি ওই খামারে তিনি দেখাইছে যমুনাপাড়ি পাটাতে।
পাঠা কি দেওয়া আছে? এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি জি ভাই।
স্বাধীন ভাই মাশাআল্লাহ সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি জি, এটা যমুনা ভারির সাথে বিটলের কস।
বিটলের ক্রস।
জি জি জি, বয়স দেখা দিব ভাই, এটা মাত্র চার দাঁত।
এটা বয়স কেমন চলে ভাইজান? মাত্র চার দাঁত।
জি জি জি, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
হাইটে কেমন আছে এটা? প্রজনন করানো আছে ছাগলটা?
জি, এটা প্রযোজন করানো আছে, মানে এটা প্রযোজনের ভিডিও আছে ভাই।
ভিডিও আছে?
জি, কেউ যদি চায় ভিডিও দেখতে পারবে, এটা নাগরা বিটল পাঠাতে দেখানো আছে, আমার কাছে প্রযোজনের ভিডিও আছে। কেউ যদি চায় ভিডিও দেখে দিতে পারবে।
মাশাআল্লাহ।
আর এটা রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিব ভাই।
রানিং ছাগল, প্রজননের ভিডিও আছে। আর এই যে দেখেন রানিং ছাগল,
এই যে, এই দেন, এই দেন রানিং, দুধটা শুকায় গেছে ভাই, দেখছেন? এটা দেড় মাস প্লাস তো ভাই, এই জন্য দুধটা শুকায় গেছে।
মাশাআল্লাহ। রানিং ছাগলে ওলান ক্লিয়ার থাকতে হবে এবং ওলান নামা থাকতে হবে, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাই, জি জি ভাই,
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি জি ভাই।
স্বাধীন ভাই বাড়ি রঙের একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি জি, এটা বারবারির কস।
বারবারি ক্রস।
জি জি, বারবারি ছাগলের কস।
এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স দেখা দেবো ভাই, এটা মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি জি জি
মাশাআল্লাহ, বয়সও কিন্তু একবারে কম। হাইটে কেমন আছে এটা?
জি জি ভাই, এটা বারবারি ছাগল তো ভাই, এটা হাইট তিরিশের নিচে।
হাইট একটু কম থাকবে।
জি জি জি, হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে দুই মাস প্লাস।
প্রজনন করানো আছে এটা? কি পাঠাতে প্রজনন করানো?
অরিজিনাল বারবারি পাঠা দিয়ে দেখানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি যে খামার থেকে নিয়ে আইছি ওই খামারে তিনি দেখানো আছে, এই দেখেন।
ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি জি, ফার্স্ট টাইম প্রযোজন করানো।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি জি ভাই,
স্বাধীন ভাই কালার কি এটা? না
এক সেই সুন্দর রূপসী কালার ভাই, বিটলের, বিটলের কস একটা খাসির বাচ্চা।
মাশাআল্লাহ, দেখে মনে হচ্ছে হাতে তৈরি করা খাসির বাচ্চা না?
জি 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 জি
মাশাআল্লাহ, এটা বড় হলে বেশ সুন্দর লাগবে আরো দেখতে।
জি জি ভাই, এটা কেবল বাচ্চা ভাই, এটা আর সাত মাস পূর্ণই হয় নাই।
আচ্ছা আচ্ছা ভাইজান হাইটে কেমন আছে এটা?
এটা হাইট তিরিশ প্লাস ভাই।
তিরিশ প্লাস।
জি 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 জি
মাশাআল্লাহ, এটা কিন্তু বাচ্চা, এটা যখন বড় হবে হাইটটা বাড়বে, কালারটা আরো সুন্দর হবে, সব দিক দিয়ে পারফেক্ট হবে এটা।
জি জি ভাই, জি ভাই।
ভাইজান এই বাচ্চাটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই দরদাম বলতে এটা যারা দানাদার খাবার দিতে পারবেন তারা এই খাসিটা নিয়েন, এই খাসিটা অনেক সুন্দর হবে ভাই।
জি
জি, কিন্তু এই নিয়ে যায় যদি বলেন যে খালি ঘাস খাওয়া রাখবো তাহলে কিন্তু হবে না ভাই।
সঠিক একটা কথা বলছেন, যত্ন নিতে হবে।
জি, এটা দানাদার খাবার দিবেন তাহলে এগুলো খাসি আশি পঁচাশি কেজি লাইভ ওয়েট হবে, বুঝতে হবে।
আচ্ছা, দরদাম কেমন রাখবেন?
এটা দরদাম পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি
স্বাধীন ভাই মাশাআল্লাহ কিউট একটা পুতুলের বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই। জি জি, একটা তোতাপুরি খাসির বাচ্চা, এই দেখেন, এই দেন মুখের পাঁচটা দেখেন বড় ভাই, এই দেন দেখছেন শর্ট পেস, একবারে শর্ট পেস।
খাসি বাচ্চা না? মাশাআল্লাহ, ফেস পাঞ্চ আছে এটা কিন্তু, শর্ট ফেস, মুখটা কিন্তু একবারে মানে তোতা পাখির মতো বাঁকানো।
জি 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 ভাই।
খাসির বাচ্চা না? বয়স কেমন চলে এটা?
ভাই বয়স এটা ছয় মাস পূর্ণ হয় নাই, এখনো পাঁচ দিন বাকি আছে।
ছয় মাস পূর্ণ হয়নি। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া সব।
জি, অনেকে তোতাপুরি খাসির বাচ্চা চান, পাওয়া তো জানা ভাই, অ্যাভেলেবল তো পাওয়া যায় না, এক পিস পাইছি নিয়ে আইছি ভাই।
জি, হঠাৎ একটা দুইটা নিয়ে আসা হয়।
জি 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 ভাই, এগুলোর দরদাম তো চাইলে পঁচিশ ছাব্বিশ চাওয়া যায়, কিন্তু ওটা না, মাত্র সতেরো হাজার টাকা পড়বে।
এটা দরদাম কেমন চাচ্ছেন? জি সতেরো হাজার টাকা।
জি জি ভাই।
ভাই আবারও দেখতে পাচ্ছি তোতাপুরি বাচ্চা,
জি জি, অরিজিনাল একটা তোতাপুরি পাঠার বাচ্চা, এদের মুখের পাঞ্চ দেখেন, একেবারে অরিজিনাল বেল চাই দেখেন, দেখছেন?
পাঠার বাচ্চা না? মাশাআল্লাহ, ফেস পাঁচটা দেখেন, আমি একটু আপনার কাছ থেকে দেখিয়ে দিই।
হ্যাঁ জি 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 জি, এই দেন, এই দেন মুখের পাঞ্চটা দেখেন, একেবারে অরিজিনাল।
এই যে দেখেন, এই যে দেখেন, একবারে শর্ট ফেস।
জি জি ভাই।
এটা বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়স আপনার পাঁচ মাস পূর্ণই হয় নাই, এটা সাড়ে চার মাস প্লাস, তাতেই এই মুখ দেখেন, তাহলে বড় হলে কি হবে বলেন?
পাঁচ মাস পূর্ণ হয়নি। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বাচ্চা মাশাআল্লাহ, ফেস পাঁচটা।
জি, অনেকেই বলেন যে ভাই তোতাপুরি পাঠার বাচ্চা কিনতে গেলে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা লাগে, কিন্তু অত লাগবে না ভাই আমার কাছে, একবারে সীমিত রেটে দিব।
জি আচ্ছা আচ্ছা, জি
এটা যদি কেউ নেন খামারের বিডার বানাইতে পারবেন ভাই।
ভাইজান, অন্ডকোষগুলো ঠিকঠাক আছে না?
জি জি, সব দেখাই দেবো ভাই, আমি দেখাই দিচ্ছি ভাই।
জি, অন্ডকোষটা দেখাই দিই আপনাদেরকে।
জি
পাঠার ক্ষেত্রে অন্ডকোষটা খুবই গুরুত্বপূর্ণ, লক্ষ্য করে দেখে নেবেন আপনারা।
জি জি, এই দেন একবারে বেশি ছুটতে না ভাই। জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চা তো, এটার দরদাম কেমন নেবেন ভাই?
ভাই বাচ্চাটার দরদাম চাচ্ছেন আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কমের মধ্যে দিব ভাই।
কমের মধ্যে থাকবে?
জি জি, ওই চল্লিশশো লাগবে না, তিরিশশো লাগবে না, পঁচিশশো লাগবে না।
আচ্ছা আচ্ছা ভাই, এই কোলের মধ্যে নিয়ে রাখবেন নাকি এটা?
জি ভাই।
হ্যাঁ,
জি জি, এটা একটা বারবারই পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা, মাশাআল্লাহ।
জি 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 জি, আনকমন কালার দেখছেন, কালারটা দেখেন ভাই, খুবই সুন্দর।
দেখেন জি, একবার আমি বলি বাড়ি রঙের কালার আসছে মাশাআল্লাহ।
জি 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 জি, আর একবারে ছোট।
পাঠার বাচ্চা ছোট্ট।
জি জি, ছোট্ট না।
বয়স কেমন চলে ভাই এটা?
আ ভাই, এটার বয়স চার মাস প্লাস।
বয়স কেমন চলে? চার মাস প্লাস।
জি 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 জি, একবারে ছোট দেখেন নাকি।
বারবারই ছাগল তো এমনিতেই ছোট হয়, তারপরেও এটা আবার বাচ্চা,
জি জি, এটা কিন্তু পাঠার বাচ্চা, মেয়ে বাচ্চা না।
পাঠার বাচ্চা না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে রোহান, ধর তো আমি দেখাই দিই।
অন্ডকোষগুলো একটু দেখে নেন তো, অন্ডকোষটা একটু দেখে নেন।
এই দেখেন কত সুন্দর, দেখছেন?
পাঠার চেয়ে তো অন্ডকোষই বড় মনে হচ্ছে। হ্যাঁ, এটার দরদাম কেমন নেবেন?
জি জি ভাই। ভাই এই বাচ্চাটার দরদাম চাচ্ছি না আলোচনা সাপেক্ষে, যারা চিনেন তারাই ফোন দিবেন, যারা চিনেন না তারাই ফোন দেওয়ার দরকার নেই ভাই।
আচ্ছা আচ্ছা, এই অনেকগুলো আলোচনা সাপেক্ষে রাখলেন ভাই আজকে।
জি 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 ভাই।
আচ্ছা ভাই, পাঠা নিয়ে আসলেন নাকি?
জি ভাই। জি জি, এটা পাঠার বাচ্চা ভাই, এটা দশ মাস প্লাস।
বয়স কতদিন চলে? মার্শাল, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ ভাই, এটা তো তার মধ্যে ভাই, কিন্তু অরিজিনাল না, কস।
কোন জাতের এটা? তো তার মধ্যে ক্রসের।
কি?
আচ্ছা, এটার বয়সও মোটামুটি কম, তুলনামূলক কালারটাও বেশ সুন্দর আসছে।
জি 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 জি, কালারটা এটা নিয়ে যায় খামারে বিডার তৈরি করতে পারবেন ভাই।
এটা অন্ডকোষগুলো দেখেন তো ভাই ঠিকঠাক আছে কিনা?
জি জি, সব ঠিকঠাক আছে ভাই, দেখাই দিব। এই দেন, এই জি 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 ভাই।
আমার দর্শককে আগে অন্ডকোষ দেখাই দিয়ে দেখেন সব ঠিকঠাক আছে। এক কথায় অনেকে খামারে পাঠা রাখতে চান না, কম বাজেটের মধ্যে আজকে অনেকগুলো পাঠার বাচ্চা দেখানো হচ্ছে, এগুলো সংগ্রহ করে আপনারা একটু পালন করে নেবেন, সেক্ষেত্রে ছাগল খামার করে লাভবান হতে পারবেন।
জি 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 ভাই।
পাঠা না থাকলে ছাগলের খামার করার প্রয়োজন নেই।
জি জি ভাই,
এটার দরদাম কেমন নেবেন?
এটার দরদাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি।